এবার মেলাতে বনসাই গাছের চাহিদা বেশ দেখা যাচ্ছে।
দাম চাওয়া হচ্ছে 7 লাখের মতো। তো এখন পর্যন্ত কিছু কাস্টমার দেখে গেছে, তো ওরা এখনো আসে নাই, আসবে আবার বলে গেছে লাইক 3 লাখের মতো কাছাকাছি, 3 লাখের কাছাকাছি বলে গেছে।
কার্ডিনাল আঙ্গুরটা আছে যে বাজারে যেটা কিনতে পাওয়া যায়, ওই জাতটাই খুব মিষ্টি খেতে। এই আঙ্গুরটার দাম হলো 70,000 টাকা।
কিছু কিছু গাছের প্রাইস তো বেশি হবে, যেমন ফলের গাছগুলো, বাট যেগুলো দাম করছি আমার মনে হচ্ছে it's reasonable.
গাছ লাগিয়ে যত্ন করি, সুস্থ প্রজন্মের দেশ গড়ি, এই প্রতিপাদ্য বিষয় নিয়ে জাতীয় বৃক্ষমেলা ২০২৩। তো দর্শক, আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি জাতীয় বৃক্ষমেলা। আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি। আষাঢ় মাস শুরু হয়ে গেল, রাজধানীতে রোদের তেজ উঠানামা করছে, আবার হঠাৎ বৃষ্টির হাতছানি। এরই মধ্যে শুরু হয়ে গেল বৃক্ষমেলা। আম, আঙুর, অর্কিড, এডিনিয়াম, ক্যাকটাস, বিভিন্ন বনসাই সহ নানা রকম নান্দনিক গাছে ভরে উঠেছে শেরেবাংলা নগরের জাতীয় বৃক্ষমেলার মাঠ। শতাধিক স্টলে দেশি বিদেশি হাজার প্রজাতির ফলজ, গণজ ও শোভাবর্ধন গাছের পসরা সাজিয়েছেন ব্যবসায়ীরা।
আমাদের টিস্যু কালচার ল্যাবরেটরি আছে, আমাদের কলা গাছ আছে 4 রকমের, আর তারপরে টিস্যু কালচারের অর্কিড আছে বিভিন্ন রকমের। দর্শক আমাদের কলা গাছটাই বেশি পছন্দ করে, ওনারা আমাদেরকে খুঁজে খুঁজে বের করে আর কি, যে আমাদের মেইনলি হচ্ছে কলা গাছগুলা।
ইনডোর প্ল্যান্ট বলতে আমরা যেটাকে জেনারেলি হাউস প্ল্যান্ট বলি, হাউস প্ল্যান্ট আমাদের এখানে প্রায় 300 থেকে 350 প্রজাতির আছে। এর ভিতরে সবচেয়ে বেশি হচ্ছে আপনার monstera, philodendron, sansevieria, anthurium. Indoor প্ল্যান্টের কথা যদি বলি তাহলে ফিলোডেন্ড্রন আর মনস্টেরা এখন সবচেয়ে বেশি বিক্রি হয়।
বিদেশি ফল গাছগুলি rambutan, persimmon, durian, avocado, mangosteen, জয়তুন, মালবেরি, ব্লুবেরি, সুইট সান্তল, এরকম প্রজাতি গাছগুলি।
বনজ, ফলজ এবং কিছু বিরল বিপন্ন, এবং তাছাড়া আমাদের কিছু ইনডোর প্লান্ট আছে এবং এখানে কিছু জৈব সার, কম্পোস্ট সার এবং কিছু অর্নামেন্টাল ট্রি, সব মিলিয়ে প্রায় আমরা 400 জাতের মতো আমরা 400 প্রজাতির চারা আমাদের স্টক আছে এবং এগুলোর সংখ্যাও কিন্তু অনেক আর কি।
গত বছরের তুলনায় এবার মেলাতে ক্রেতারা বলছে গাছের দামের তারতম্য তেমন বেশি না, আবার কেউ কেউ কিছুটা দাম বেশি বলছে বলে জানায়।
প্রতি বছরের মতো এবারও গাছের দাম রিজনেবল প্রাইসে আছে, মানে খুব বেশি না। আমি যেহেতু মানে রেগুলার গাছ কিনি, বাইরের নার্সারি থেকেও কিনি, মানে তার সাথে সামঞ্জস্য আছে মেলাতে। আমি একটা অলকানন্দা কিনেছি, একটা কিনেছি হলো জবা কিনেছি, আর একটা অর্কিড কিনেছি।
আসলে অনেকদিন ধরে ইচ্ছা ছিল কিছু মানে সুগন্ধি ফুলের গাছগুলো কিনবো, তো সেই হিসাবেই বেলি, গন্ধরাজ, হাসনা হেনা এটা নিলাম। আর ফলের গাছের মধ্যে যেরকম রেড লেডি পেঁপে, এটা নিয়েছি, আর সজনে গাছ নিয়েছি। দাম তুলনামূলকভাবে একটু বেশি বলে ওরা, বাট একটু বার্গেনিং করে নিলে একটু ভালো হয় আর কি। মোটামুটি ব্যালেন্সটা খুব বেশি চায় না আর কি, খুব মানে অতিরিক্ত ওরকম দেখছি না।
প্রত্যেকটা মেলাতেই মানে কিছু না কিছু দাম একটু বাড়তি থাকবেই, কিন্তু বার্গেনিং করা হয়। আর একটা জিনিস আমি দেখলাম দাম রিজনেবল, খুব একটা যে বেশি তা না, 200-100 টাকা 19-20, মানে এই 200-100 টাকা কম বেশি এটা হয়েছে, কিন্তু খুব যে একটা বেশি তা না। বাগান বিলাস নিব, নেওয়ার ইচ্ছা আছে, আর আরও কিছু ফুল মানে ওষুধি গাছ যেটা, সেটা নেওয়ার ইচ্ছা আছে।
বৃক্ষ মেলা উপলক্ষে আপনার প্রাইসটাও একটু রিজনেবল পাওয়া যাচ্ছে, এই কারণেই আপনার নেওয়া আসলে। ডেনড্রোবিয়াম চারটা আর কি নেওয়া হলো বাসার জন্য, ইনডোর অর্কিড, সুন্দর ফুল ফোটায় আছে আর কি।
না, রিজনেবল আমার কাছে মনে হচ্ছে যা চাচ্ছেন ওনারা রিজনেবল প্রাইস, খুব বেশি কিছুই চাচ্ছেন না। কিছু কিছু গাছের প্রাইস তো বেশি হবে, যেমন ফলের গাছগুলো, বাট যেগুলো দাম করছি আমার মনে হচ্ছে it's reasonable.
গাছ এখনও কিনি নাই, কিনতে আসছি। এবার একটু গাছের দাম বেশি মনে হচ্ছে। তো আমি আমার ফেভারিট হলো বনসাই, তো আমি বনসাই দেখতেছি আর কি। গত বছরের চাইতে এই বছর বনসাইতে 700-800 টাকা বেশি চাচ্ছে এরা।
তবে এবার মেলাতে বনসাই গাছের চাহিদা বেশ দেখা যাচ্ছে। ক্রেতারা বনসাই গাছের প্রতি আকৃষ্ট হচ্ছে, সে সুবাদে ব্যবসায়ীরা এর দামও চাচ্ছে অনেক।
তো আমার এখানের মধ্যে সব থেকে বেস্ট হচ্ছে যে মানে বনসাই, এটা বটের বনসাই, চায়না বট বলে এটাকে। এটা প্রায় 30 বছর বয়স এবং এটা মূল্য নির্ধারণ করা হয়েছে 28,000 টাকা আর কি।
এটার বয়স হচ্ছে অ্যারাউন্ড 18 ইয়ার্স, আর এখানে দাম চাওয়া হচ্ছে 7 লাখের মতো। তো এখন পর্যন্ত কিছু কাস্টমার দেখে গেছে, তো ওরা এখনও আসে নাই, আসবে আবার বলে গেছে লাইক 3 লাখের মতো কাছাকাছি, 3 লাখের কাছাকাছি বলে গেছে। তো দেখা যাক কি হয় সামনে।
আমাদের এই গাছটার দাম 5 লাখ টাকা, এখন পর্যন্ত কোনো দাম হয়নি, কেউ নিতে চাইলে আসতে পারেন। এটার এজ হলো আপনার 35 বছর।
এছাড়াও এবার মেলাতে কার্ডিনাল আঙ্গুর উঠেছে, যেটা দাম চাওয়া হচ্ছে 70,000 টাকা। অনেক ক্রেতা 40-50 হাজার টাকা পর্যন্ত দাম বলেছিল বলে জানায় তারা।
আমাদের এখানে কার্ডিনাল আঙ্গুরটা আছে, যে বাজারে যেটা কিনতে পাওয়া যায় ওই জাতটাই খুব মিষ্টি খেতে। কাটিমনের এই আঙ্গুরটার দাম হলো 70,000 টাকা। এদেরকে এই পর্যন্ত 40,000 50,000 বলেছে।
অনেকে বৃক্ষমেলায় আসতে পেরে সন্তুষ্টির কথাও বলছে এবং আনন্দের সাথেই গাছ কিনছে।
গাইবান্ধার গ্রামে আমার বাড়ি, সেখানে বাগান করার জায়গা আছে। আর আমি হাইকোর্টে প্র্যাকটিস করি। না, বাগানে এসব চারা টারা দেখে আমি অভিভূত হলাম যে আমার মনে হচ্ছে সব কিছু ফেলে আমি এখন গ্রামে চলে যাই আর এইসব নিয়ে বাগান করবো, এরকম একটা আকাঙ্ক্ষা আমার জন্ম নিয়েছে। আমার খুব ভালো লাগতেছে যে এত দামি দামি এত সুন্দর সুন্দর গাছ আমাদের দেশে আছে। এই সময় আমাদের যে গাছগুলো বিকাশ হচ্ছে আরও ভালো ভালো দেশ থেকে, অন্যান্য দেশ থেকে আসছে, এটা সত্যি উৎসাহব্যঞ্জক। আমার খুব ভালো লাগতেছে এখানে এসে এবং আমি অনুপ্রাণিত হলাম যে আমি মনে হচ্ছে গ্রামেই চলে যাব, এখন আমি বাগান করব, শখের বাগান করব।
আমি লেবু গাছ কিনেছিলাম, তারপরে ইনডোর দুইটা প্লান্ট কিনেছি, তারপর পেয়ারা গাছ কিনেছি।
না, আমি কিনি নাই, কিন্তু আমার ইচ্ছা ছিল একটা ছোট্টর মধ্যে বাগান বিলাস কেনার, কারণ আমার বারান্দাটা অনেক ছোট, তা ওই হিসাবে। কিন্তু এখানে বাগান বিলাস অনেক পছন্দ হয়েছে, কিন্তু গাছগুলো একটু বড়, আমার বারান্দা হিসেবে বড় আর কি।
আয়োজকরা বলছেন, পরিবেশে যে উষ্ণতা চলে আসছে, পৃথিবীকে স্বাভাবিক রাখতে গাছ লাগানোর বিকল্প নেই। মানুষকে বৃক্ষরোপণে উৎসাহ করতে এই আয়োজন। এবার গত বছরের চেয়েও বেশি চারা বিক্রির লক্ষ্য তাদের।
গাছ আমরা সবাই ভালোবাসি, কিন্তু গাছের যে একটা চাহিদা সেটা সব সময় তারা স্বাভাবিকভাবে পাচ্ছে না। এই মেলাটা যখন আমরা করি তখন হাজারো প্রজাতির গাছ এখানে আসে, অর্থাৎ তাদের যে চাহিদাটা থাকে, অনেক গাছের প্রতি তাদের আকাঙ্ক্ষাটা থাকে, সেটা এখান থেকে তার পেয়ে যায়। পৃথিবীকে যদি আমরা স্বাভাবিক পর্যায়ে রাখতে চাই তাহলে আমাদের গাছ লাগানোর কোনো বিকল্প নাই, গাছ লাগাতে হবে আপনাকে। আমরা আশা করছি গতবারের তুলনায় এবছর আরও অনেক বেশি চারা বিক্রি হবে, কারণ আপনারা অনেকেই জানেন, বিশেষ করে এবারের যে উষ্ণতাটা, গরমটা, এটার প্রভাবে কিন্তু অনেক প্রতিষ্ঠানই নিজ উদ্যোগে, স্ব উদ্যোগে অনেক বেশি পরিমাণ গাছ লাগাচ্ছে। সেই তুলনায় আমরা আশা করছি গত বছরের তুলনায় এবছর আরও অনেক বেশি চারা বিক্রি হবে।
প্রকৃতিকে জানতে, চিনতে, বুঝতে হলে চলে আসুন পরিবার পরিজনকে নিয়ে জাতীয় বৃক্ষ মেলায়।